হ্যালো সবাইকে, ষষ্ঠীর দিন প্রথমেই আমরা গেছিলাম সোনালি মাঠে। এই ছোট্ট ছোট্ট বনুগুলো কি সুন্দরভাবে নাচ করছিল। তারপরে আরও কিছুক্ষণ অনুষ্ঠান দেখার পরে আর অনেকগুলো ফটো তোলার পরে আমরা বেরিয়ে গেছিলাম। ঠাকুরপল্লীর এই রাস্তাটায় খুব সুন্দরভাবে লাইটিং করা হয়েছিল, সেখানেই আমরা গেছিলাম। আমার ফোনটা যেহেতু রিপনের কাছে ছিল, দেখলাম ওই ভিডিওগুলো সবকিছু ক্যাপচার করেছে আর আমাকে দেবার্ঘ ফটো তুলে দিচ্ছিল। ক্যান্ডিড ফটো ছাড়া আর কোনো ভালো ফটো ওঠেনি সেদিন। আর এটা ছিল আমার ষষ্ঠীর লুক, মিনিমাম একটু মেকআপ করেছিলাম। আর সব থেকে পছন্দের ড্রেস ছিল এটা আমার, বেশ একটা কিউটি একটা ড্রেস। প্রচুর ভিডিও আর ফটো তোলার পরে আমরা বেরিয়ে গেছিলাম এবার খাওয়া দাওয়া করতে। গেছিলাম আমরা সম্প্রীতিতে। আর এই দিন যে কি বাজে খাবার ছিল কি আর বলবো, বেশি কিছু খেতে পারিনি, অর্ধেক জিনিস নষ্ট করেই চলে এসেছিলাম। তারপর বাড়ি ফেরার পথে এই প্যান্ডেলটা পড়েছিল, এটা ছিল বক্সিপল্লির প্যান্ডেল, বেশ ভালো হয়েছিল। আর এই ভিডিওটা হচ্ছে সপ্তমীর দিন। অ্যাজ ইউজুয়াল ফার্স্টেই আমরা গেছিলাম সোনালি মাঠে। টুস্কি দিয়ে এখানে ফটো তুলে দিচ্ছিল আমাদের। আর এই যে এখানে দাঁড়িয়ে রয়েছে সবাই। আর এই একটা মেয়ে কত ফটো যে তুলতে হয় ওর কে জানে, কয়েকশো ফটো তুলেছিল সেদিন। তারপর আবারও চলে গেছিলাম আমরা সেই ঠাকুরপল্লির রাস্তায়। আর এটা ছিল আমার সপ্তমীর লুক। তারপর ওখান থেকে বেরিয়ে গেছিলাম আমরা শুভর বন্ধুদের সাথে দেখা করতে। এখানে ছিল বিট্টুদা, টিটুদা আর বাবুদা। সেলফি তুলে আর কিছুক্ষণ গল্প করার পরে এবার আমরা চলে আসলাম বারো মাসে তেরো পার্বণে। এইভাবেই গেল আমার ষষ্ঠী আর সপ্তমী। তো চলো আজকের জন্য এইটুকুই, টাটা।